শুনেছিলাম রবীন্দ্রনাথ এখানে যাওয়ার সময় এই বাজার দিয়ে যেত, তখন মিষ্টি খেতে খেতে যেত। সচিন থেকে আরম্ভ করে রাহুল দ্রাবিড় থেকে সবাই খেয়েছে। সৌরভ আমাদের রেগুলার কাস্টমার।
যখন প্রতিদিন পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি পাচ্ছে, রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি হচ্ছে, রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে হৈ হৈ করছে, মূল্য বৃদ্ধি রোধ করতে হবে, নিত্য প্রয়োজনীয় জিনিস, কাঁচা শাকসবজি সবকিছুতে দাম হু হু করে বেড়ে চলেছে। আর সেই সময়ও ১ টাকায় সন্দেশ পাওয়া যায়, ২ টাকায় পাওয়া যায়, মুখে দিলেই গলে যাবে। দারুণ খেতে কিন্তু। কোথায় জানেন? নতুন বাজার, উত্তর কলকাতার নতুন বাজার, এই নলিনীচন্দ্র দাস অ্যান্ড সন্স, তাদের দোকানে আমরা হাজির হয়েছি আজকে এই মুহূর্তের পক্ষ থেকে। এই মুহূর্তের সকল দর্শককে আমি সুব্রত রায় নিয়ে এসেছি এক নতুন ঠিকানায়। ভাবতে পারছেন, এই দুর্মূল্যের বাজারে ১ টাকায় সন্দেশ, ২ টাকায় সন্দেশ, ৫ টাকায় সন্দেশ, ১০ টাকায় সন্দেশ, ২৫ টাকা, বিভিন্ন কম দামে সন্দেশ মুখে দিলেই কিন্তু অন্য স্বাদ। কেন, কিভাবে হচ্ছে? ২০০ বছর হয়ে গেছে এই দোকানটির বয়স, তারা এখনো সেই পরিষেবা চালিয়ে যাচ্ছেন। আর তার যে বর্তমান প্রজন্ম তপন কুমার দাস, তিনি আমাদের মুখোমুখি আছেন। আপনাকে এই মুহূর্তে স্বাগত জানাই। জানতে চাই যে এত কম দামে কি করে দিচ্ছেন এখন?
দেখুন, এটা আমাদের পিতা পিতামহ পিতৃপুরুষ থেকে চলে আসছে। আমরা চাইছি যে নিত্য পুজো যারা করে, প্রতিদিনের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে ১ টাকা যদি হয়, সে বাতাসার পরিবর্তে, নকুলদানার পরিবর্তে আমাদের সন্দেশটা ঠাকুরের পাতে দিতে পারবে। তো ঠাকুরের ভোগের সেবার জন্য এটা করা। এখানে প্রচুর রাধাকৃষ্ণের মন্দির, জগন্নাথের মন্দির, শিবের মন্দির। আর এখানে মানে পুজো লেগেই থাকে 12 মাসে 13 পার্বণ। এই রাধা অষ্টমী, কৃষ্ণ অষ্টমী, রামনবমী লেগেই থাকে। সুতরাং এটার জন্য আমরা করে যতদিন আমরা পারবো, বাবা বলে গেছেন যে ১ টাকা ২ টাকাটা বাদ দিবি না, কিন্তু ১ টাকা, ১ টাকা ২ টাকা ৩ টাকা ৫ টাকা ১০ টাকা ১৫ টাকা, স্ট্যান্ডার্ড মিষ্টি ১৫ থেকে শুরু আমাদের।
১ টাকা ২ টাকা ঠিক কত কত আছে?
কিন্তু ১ টাকা ২ টাকা ৩ টাকাটা আমাদের নতুন বাজার কাউন্টারেই পাবেন। আমাদের যে আরো ৮টা ব্রাঞ্চ আছে সেখানে কিন্তু ১ টাকা ২ টাকাটা নেই।
আপনারা কি এই দোকান থেকে কেনেন বরাবর?
আমার বাড়ির সমস্ত কিছু এখান থেকেই যায়।
কতদিন থেকে কিনছেন এই দোকান?
30 বছর তো নিশ্চয়ই।
অন্য দোকানে নিশ্চয়ই মিষ্টি খেয়েছেন, তার সঙ্গে এর টেস্টের কি পার্থক্য?
হ্যাঁ, অন্য দোকান বলতে আমরা রোজগার জন্য আমাদের ঠাকুর বাড়ির ঠাকুর পুজোর জন্য পাড়ার দোকান ছাড়া উপায় নেই, ওই দু চারটে। বাড়ির কোনো অকেশন থাকলে আমাদের এখানে অর্ডার দিয়ে এবং মাপ মতন তৈরি করিয়ে এ করা হয়। আমার মেয়ে ইউএসএ তে থাকে, ওকেও যখন পাঠাই আমরা এখান থেকে তৈরি করিয়ে নিয়ে ওকে পাঠিয়ে দিই।
আজকের দিনে তপনবাবু মানে ছানার দর যেখানে, লেবার কস্ট যেখানে, যেই জায়গায় দাঁড়িয়ে চিনির দাম যেভাবে মূল্য, সেখানে মানে এটা চালিয়ে যাচ্ছেন কি ঐতিহ্যকে ধরে রাখ,
ঐতিহ্য একদম পুরোপুরি আমাদের পিতৃপুরুষের কথা শিরোধার্য করে তাদের সম্মান জানাতে এটা চালিয়ে যাচ্ছি। হয়তো আগামী দিনে 10 বছর পর হয়তো 1 টাকাটা হয়তো বিলুপ্ত হয়ে যেতে পারে, কিন্তু 2 টাকা থাকবেই, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি।
এইভাবেই চালিয়ে।
এইভাবে এর আগে আমি যখন শুরু করেছিলাম তখন 10 পয়সা থেকে 25 পয়সা, 50 পয়সা, পয়সাগুলোই বিলুপ্ত হয়ে গেছে। 1 টাকার মিনিমাম তো ভ্যালু, মিনিমাম ভ্যালুটা আমরা রাখবো। যদি 1 টাকা বিলুপ্ত হয়ে যেত 2 টাকা হলে 2 টাকাই রাখবো।
এই দোকান থেকে কোথায় কোথায় যায় মিষ্টি?
এই দোকান থেকে আমাদের সর্বত্র যায়, মানে আমাদের ব্রাঞ্চগুলোতে যাই। আমাদের এখানে একটি ব্রাঞ্চ আছে, এটা আদি, এবং এখান থেকে আমাদের হেদুয়াতে বেথুন কলেজের পাশে রামদুলাল সরকার স্ট্রিটের ব্রাঞ্চ, একটি গণেশ টকিতে আছে, একটি রাসবিহারীতে কালীঘাট মেট্রোর পাশে, নিউ টাউনে 3টি ব্রাঞ্চ, একটি বাংলা মিষ্টি হাব মুখ্যমন্ত্রী যেটা করেছেন, এবং নিউ টাউনের আরেকটি নারকেল বাগানের কাছে, আরেকটি ডাউন টাউন মলে আছে, ওটাও নিউ টাউন সাপুরজিতে। চকলেট সন্দেশের প্রবর্তক আমরা। চকলেট সন্দেশের যারা সারা কলকাতাতে চকলেট সন্দেশ আমরাই প্রথম আবিষ্কার করেছিলাম। এর প্রামাণ্য তথ্য নেই, কিন্তু কলকাতার করচা বলে একটি বইয়ে তাতে আমাদের নাম আছে। এবং কলকাতা শহরের কোনো বনেদি বাড়ি বাকি নেই আমাদের মিষ্টি যায় না। সে হাটখোলা দত্তবাড়ি বলুন, শোভাবাজার রাজবাড়ি, পাথুরিয়াঘাটা ঘোষ বাড়ি, খিলাতবাবুর বাড়ি, এবং যত বনেদি ক্যাটারার এবং আধুনিক ক্যাটারার, সে 6 Ballygunge Place, mainland China, Bhoj caterer, Bijli grill, Ananda caterer, Green caterer, সবাই আমাদের গ্রাহক। এবং প্রতিটি যে ক্যালকাটা ক্লাব, বেঙ্গল ক্লাব, এরাও আমাদের রেগুলার কাস্টমার। প্রতিদিন এদের কাছে সন্দেশ, ছানা, দই 3 রকম যায়।
একটা কথা জানতে চাই যে কত মানে প্রতিদিন কখন এই তৈরি হয়, কতজন কর্মচারী এটা তৈরি করেন, এটা যদি
আমাদের এখানে 18 জন আছে। তার মধ্যে আমাদের সকালবেলা শুরু হয় প্রায় সকাল 7টা এবং কর্মযজ্ঞটা চলে বেলা 3টে অবধি। আবার 3টে থেকে 6টা রিসেস পিরিয়ড, এই 6টা থেকে রাত্রি 2টো, এটা মোটামুটি। এবং অকেশনে এটা প্রায় হোল নাইট হয়ে যায়, মানে মহালয়া থেকে শুরু হয়ে আপ টু দেওয়ালি ভাইফোঁটা অবধি এটা প্রায় হোল নাইট থাকে। পরবর্তীকালে একটু কমে আবার বিয়ের সিজন শুরু হচ্ছে, এখন হোল নাইট শুরু হবে 23শে নভেম্বর থেকে।
একটা কথা জানতে চাই, নলিন চন্দ্র উনি কে হন
উনি আমার পিতামহ,
আর যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি?
অ্যাকচুয়ালি তেনার নাম জহুরিলাল দাস, প্রপিতামহ, মানে ছেলের নামে উনি প্রতিষ্ঠা করে গেছেন। এটা প্রতিষ্ঠাটা বিরাট গল্প আছে। আমাদের বর্ধমান জেলার খণ্ডঘোষ থানায় আমাদের আদি বাড়ি ছিল। তো নীল বিদ্রোহের সময় ব্রিটিশদের তাড়া খেয়ে জীবন ও জীবিকার স্বার্থে বলুন, তাড়া খেয়ে তার শহরে চলে এসেছে। শহরে চলে এসে তখন এখানে নতুন বাজার চলে এলো। তখন কিন্তু বাজার ছিল না, হাট, এসব কোনো বিল্ডিং ছিল না। হাটে বসে মন্ডা তৈরি হতো।
সন্দেশ রসগোল্লা তখন চলই ছিল না, ওই চিনিটাকে ছানাটাকে মিশিয়ে মন্ড, এই মন্ড থেকে মন্ডা, মন্ডাটা তৈরি হলো। পরবর্তীকালে বিবর্তন হতে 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 আমাদের এখন বিভিন্ন রকম chocolate sandesh, mango sandesh, strawberry, black currant, আরো বিভিন্ন ডিফারেন্ট ফ্লেভার্স মিষ্টি তৈরি করতে আরম্ভ করেছি। আমার
আপনাদের দোকান থেকে কোন কোন ভিভিআইপি খেয়েছে?
ভিভিআইপি খেয়েছে, এখনো কারেন্ট যারা খায় তারা বলতে পারি Sourav Ganguly one of the VVIP, ঠিক আছে। আর এছাড়া কর্পোরেট জগতে অনেকেই খেয়েছে, মানে মেনল্যান্ড অঞ্জন চ্যাটার্জিও আসে, এসেছিল, এসে নিয়ে গেছে। সৌরভ গাঙ্গুলিতে ওদের রেগুলারই যায়। এবং কি বলবো, লাস্ট যখন ইডেন গার্ডেন্সে যখন টেস্টে মিষ্টি দিলাম, তখন সচিন থেকে আরম্ভ করে রাহুল দ্রাবিড় থেকে সবাই খেয়েছে। তাহলে সচিন যাওয়ার সময় নিয়েও গেছে আমাদের থেকে মিষ্টি। বলে যে মিষ্টিটা আমাকে প্যাক করে দেবে, তো দুটো প্যাকেট আমাকে প্যাক করে দেবো। তো সৌরভ সেক্রেটারিকে বলে দিয়েছিল, সিএবি সেক্রেটারি আমাকে ফোন করে বলছে, দাদা সচিন যাবে, দুটো প্যাকেট কিন্তু ভালো করে করে দিও। এরকম ভাবে বলে, রেকমেন্ডেশন কিছু আছে। কিন্তু সৌরভ আমাদের রেগুলার কাস্টমার, এখান থেকে মিষ্টি চাই, এই ছাড়া খাবো না কোথাও।
এখান থেকে মিষ্টি নেয় সৌরভ
ওর একমাত্র খাই চকলেট সন্দেশ। পুরোনো দিনের তো দেখুন, পুরোনো দিনের কথা আমার খুব একটা মনে নেই। রবীন্দ্রনাথের বাড়ি কাছে শুনেছিলাম, রবীন্দ্রনাথ এখানে যাওয়ার সময় এই বাজার দিয়ে যেত, তখন মিষ্টি খেতে খেতে যেত।
সেটাও আপনাদের দোকান?
সেটাও এরকম, এইরকম। তখন দোকান নেই তো, তখন হাটে হাটে তখন দোকানও না, তখন মিষ্টির দোকানের হাট সংখ্যাও কম, হাতে গুনে দিন চারটি।
হাটের
তখন নবীন ময়রা ছিল আর আমরা ছিলাম, এই আর কোনো দোকানই ছিল না প্র্যাকটিক্যাল এই অঞ্চলে।
একদিকে ধরুন আধুনিক যুগে তপনবাবু এখন প্যাকেজিং এর যুগ, এখন অনেক দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় অন্য টাইপের ফুডিং হচ্ছে এবং প্রসেসিং হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ১ টাকা, ২ টাকা, ৫ টাকা, ১০ টাকা, ২৫ টাকা নিয়ে লড়াইটা কিভাবে চালাচ্ছে?
লড়াইটা নয়, লড়াই আমাদের সেভাবে আমাদের করতে হয়নি, সত্যি কথা বলছি। 1 টাকা 2 টাকাটা ধরে রেখেছি লিগ্যাসি, একটু মেনটেন the legacy একটু ধরে রেখেছি, এটা কোনো লাভ লোকসান দেখি না। কিন্তু কলকাতা শহরে যত আরো মিষ্টির দোকান যত হয়েছে, কম্পিটিশন যত বেড়েছে, তত আমরা লাভবান হয়েছি। কারণ কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে পারছি না, ফলে ওটা চাইছি। আজকে মেনল্যান্ড চায়না বহু জায়গা থেকে অনেক জায়গায় মিষ্টি খাওয়ার পর আমাদেরটা হয়েছে যে এটা একদম সে ট্র্যাডিশনাল মিষ্টি দরকার, আমাদের কোনো ফিউশন সেভাবে নেই। আমাদের প্লেন ছানা, দুধ, গুড়, চিনি, একদম টাটকা মাল টাটকা পাবেন, প্রতিদিনের মাল প্রতিদিনই মোটামুটি শেষ।
প্রতিদিনের মাল।
আমাদের কাউন্টারও তাই পাবেন, ওই কাউন্টারে সাজানো থাকে বেশি করে, এরকম না। আমি বলুন এখন 100 পিস 500 পিস এখনই আমি তৈরি করে দেবো, আধ ঘন্টা সময় দেবেন, আমার মালপত্র রেডি আছে, একদম টাটকা ফ্রেশ বানিয়ে দেবো। প্রায় 40%, মোর দ্যান 40% বাঙালিরা মিষ্টি খায়, নন বেঙ্গলি কাস্টমার হয়েছে। আমার আলিপুর, নিউ আলিপুর বেস, পুরো পুরো বেস। ওরা আইটিসিতে আসে, হোটেলে থাকে, বিয়ে শাদি হচ্ছে, ওই ডেস্টিনেশন ওয়েডিং হচ্ছে, ওরা এসে বলে মিষ্টি পাঠাও, ট্র্যাডিশনাল অথেন্টিক মিষ্টি, গুড়ের মিষ্টি। দেখুন গুড়ের মিষ্টি সব দোকান করে, কিন্তু খাবার পর মনে হবে যে কোনটা কি খাচ্ছি।
আজও কিন্তু সেই সুস্বাদু মিষ্টি তারা কিন্তু পরিবেশন করে যাচ্ছেন। এক প্রকার এটিকে বলা যায় সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনিও এই দোকানের মিষ্টি খেয়েছেন। আর মহারাজ অর্থাৎ বাংলার দাদা, তেনারও কিন্তু এই দোকানের মিষ্টি অত্যন্ত পছন্দ। আর প্রত্যেকেই কিন্তু এই দোকান থেকেই সেই মিষ্টির স্বাদ উপভোগ করছেন। আর সবটাই যে ব্যবসায়িক ব্যাপার তা কিন্তু নয়। এই যে ব্যবসায়িক ব্যাপারটিকে পাশে রেখে প্রতিযোগিতার বাজারে দাঁড়িয়েও প্যাকেজিংয়ের যুগেও ঝাঁ চকচকে শীততাপ নিয়ন্ত্রিত মিষ্টির দোকানের পাশে এই নলিনচন্দ্র এই দাস অ্যান্ড সন্সের এই দোকান, তারা কিন্তু আজও ১ টাকা ২ টাকা ৫ টাকায় সেই মিষ্টি দিচ্ছেন, যেটা মুখে দিলে নিমিষেই আপনার মনে হবে যে এক অমৃত স্বাদ অনুভব করলেন। ক্যামেরায় শুভঙ্কর ঢালির সঙ্গে সুব্রত রায়, এই মুহূর্তে কলকাতা।